ছাত্র জনতার বিক্ষোভে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর আট দিনের মাথায় এসে আটক হলেন তার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। একই সাথে আটক হয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তাদেরকে সদরঘাট থেকে আটক করা হয়েছে। ডিএমপি কমিশনার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর যখন তিনি ভারতে চলে যান, ভারতে পালিয়ে যান এবং তার যেই মন্ত্রিসভার যে সদস্যরা ছিলেন, এমপিরা ছিলেন, তারা অনেকেই কিন্তু দেশের বাইরে যেতে পারেননি। যদিও এই কদিন বলা হচ্ছিল যে এরা দেশের বাইরে চলে গেছেন সালমান এফ রহমান এবং অন্যরা, কিন্তু সালমান এফ রহমান শেষ পর্যন্ত পুলিশের হাতে আটক হয়েছেন এবং তাদের তাকে সদরঘাট থেকে গ্রেপ্তার আটক করা হয়েছে। মামলার প্রস্তুতি চলছে। এছাড়া আটক হয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তাকেও সদরঘাট থেকেই আটক করা হয় এবং এটিও কিন্তু আজকেই ঘটে। আজকে কিন্তু এই দুজনকে যে আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে এখন মামলা দায়েরের প্রস্তুতি চলছে। তবে তাদের বিরুদ্ধে কোন আইনে কোন ঘটনায় মামলা করা হয় সেটি একটি বড় বিষয়। আইনমন্ত্রী আনিসুল হক সাবেক আইনমন্ত্রী, আর সালমান এফ রহমান তিনি বেক্সিমকোর মালিক এবং তার বিরুদ্ধে যে শেয়ার বাজার সহ নানান আর্থিক অনিয়ম, ব্যাংক খাতের অনিয়ম, এগুলোর অভিযোগ রয়েছে। এখন কার বিরুদ্ধে কি মামলা করা হয় সেটি একটা বড় বিষয়। আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাজশাহীতে এক অনুষ্ঠানে বলেছেন যে বা সাবেক সরকারের মন্ত্রী, এমপি বা অনেকেই তাদের হেফাজতে আছেন, তাদের কাছে আছেন, সময় মতো নিরাপত্তার বিষয়টি রেখেই তাদেরকে রাখা হয়েছে এবং তাদেরকে তাদের বিরুদ্ধে ধীরে ধীরে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।